ঈদগার ময়দানে, মসজিদে, বিভিন্ন জায়গায় বাধ্য হওয়া তুমি শেখ মুজিবের জন্য দোয়া করতে, হাসিনার জন্য দোয়া করতে, এই বসন্তপুরে যারা আওয়ামী লীগ করেছে তাদের জন্য দোয়া করতে বাধ্য করা হয়েছে। ভারত আমাদের প্রতিবেশী দেশ, আমরা তাদের সঙ্গে সুসম্পর্ক রক্ষা করতে চাই। কিন্তু ভারত যখন টিপাই মুখে বাদ দেয়, ভারত যখন আমাদের চুয়ান্নটা নদীর মুখে বাদ দেয়, ভারত যখন ফরাক্কার থেকে আমার পানি দেয় না, ভারত যখন আমাদের দেশকে মরুভূমি তৈরি করতে চায়, ভারত যখন এই সুজলা সুফলা বাংলাদেশকে একটা মরুভূমি তৈরি করতে চায়, সেই ভারত যখন বাংলাদেশে নির্বাচন হয়, সেই নির্বাচনকে ভোট ডাকাতিতে পরিণত করে, হাসিনাকে সমর্থন করে, সেই ভারতের করগ্রাহ্য করার জন্য গত সতেরো বছরের চেষ্টা করা হয়েছে। তার প্রমাণ তার প্রমাণ আজকে শেখ হাসিনা কোথায় বলেন তো? জোরে বলেন। ভারতের সমস্ত লোক এই কলকাতায়। আমি শুনেছি কাজী কেরামত কলকাতায়, আমি শুনেছি জিল্লুল হাকিম কলকাতায়, আওয়ামী লীগের বড় বড় নেতারা সব কলকাতায়। যে কয়টা ধরা ধরা পড়েছে তারা কপাল খারাপ ধরা পড়েছে, আর সবাই চলে গেছে ভারত। ভারত তাদের আশ্রয় দিয়েছে। আমরা বিএনপি বলেছি, আমরা স্বাধীন দেশ, আমরা লড়াই করে বুকের রক্ত দিয়ে এই বাংলাদেশ স্বাধীন করেছি। একাত্তর সালে আমরা আমাদের বুকে চাপ চাপ রক্ত দিয়ে এই বাংলাদেশকে স্বাধীন করেছি, ভারতের ভারতের অঙ্গরাজ্য হওয়ার জন্য নয়। আমরা কি ভারতের অঙ্গরাজ্য হওয়ার জন্য স্বাধীন হয়েছি বলেন? আমরা পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করেছি। কেন? আমরা স্বাধীনতা চেয়েছি, আমরা মুক্তি চেয়েছি। আমার ছেলে মেয়ে চাকরি পাবে, আমার ছেলে মেয়ে গণতন্ত্র সেটা বুঝবে, আমার ছেলে মেয়েরা এইখানে লেখাপড়া করবে, লেখাপড়া শেষে চাকরি পাবে, আমার দেশের মানুষ মুক্ত কণ্ঠে কথা বলতে পারবে, আমার দেশের মানুষ মুক্ত কণ্ঠে তাদের অধিকারের কথা জানাতে পারবে, আমার দেশের মানুষ এইখানে গরিব মানুষ তারা তাদের ন্যায্য মজুরি পাবে। আমার দেশের কৃষক সে ফসলের ন্যায্য দাম পাবে। আমার দেশের শ্রমিক এইখানে তার উন্নত জীবন পাবে। আমার দেশের মানুষ এখানে বাঁচবে। এই আশায় আমরা সেদিন লড়াই করেছিলাম, যুদ্ধ করেছিলাম। লক্ষ লক্ষ টাকা লুণ্ঠন করে শেখ হাসিনা বাংলাদেশ থেকে নিয়ে গেল। এই লুণ্ঠন যদি না হয়, বাংলাদেশের মানুষ হাসপাতালে চিকিৎসা পেত। এই লুণ্ঠন যদি না হয়, বাংলাদেশের মানুষ সার, বীজ, কীটনাশক ওষুধ কেনার সময় ভর্তুকি পেত। এই লুণ্ঠন যদি না হয়, বাংলাদেশের মানুষ অনেক সুযোগ সুবিধা পেত। এইখানকার এই স্কুল আরো কয়েকটা বিল্ডিং তৈরি হতে পারত, এইখানকার অনেক কিছু হতে পারত। এই লুণ্ঠন করে বাংলাদেশকে ফাঁকা করে দেওয়া হতো। বন্ধুরা আমার, তাই সেই অন্যায়ের কারণে আল্লাহর হুকুমে এই যে জগদ্দল পাথর শেখ হাসিনা, যারা মনে করছিল এই দেশ আমার, আমরা আর জীবনেও এখান থেকে যাব না, এইখান থেকে আমরা এইটা নিছি, এই বাংলাদেশে বসছি, আর আমরা যাব না। ভোটের দরকার নাই, কারো মতামতের দরকার নাই, গণতন্ত্রের দরকার নাই, আমাদের কারো দরকার নাই, আমরা একবার বসছি, আজীবন আমরা ক্ষমতায় থাকবো। শেখ হাসিনার বাবাও তাই মনে করছিল যে আজীবন ক্ষমতায় থাকবে। আজীবন ক্ষমতায় থাক, অসুবিধা নাই, কিন্তু মানুষকে রাজি খুশি করে থাকতে হবে নাকি? মানুষকে রাজি খুশি করে নাই, নির্যাতন করে রক্ষী বাহিনী দিয়ে, যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ তাদেরকে লেলিয়ে দিয়ে হাজার হাজার ছেলেকে হত্যা করে শেখ মুজিব ক্ষমতায় থাকতে চেয়েছিল, পারে নাই। শেখ হাসিনা তার বাপের চার গুণ, চার ডবল নির্যাতন বাড়ায় দিয়ে ক্ষমতায় থাকতে চাইল। আল্লাহ বললেন, দাঁড়া আমি দেখাই। তাই ছাত্ররা, আমাদের কোমলমতি বাচ্চারা, ছাত্ররা উঠে পড়ে লেগে বলল, আসেন দল মত নির্বিশেষে আমরা সবাই এই সরকারকে ক্ষমতা থেকে নামাই। পাঁচই আগস্ট আপনারা জানেন জুলাই এবং আগস্টে কি হয়েছে।